বীর তো অনেক ছোট মানুষ।
বাদ
আমাদের এই নোংরা আলাপের মধ্যে এত সুইট দুজন মানুষের নাম আনতেই চায় না।
বাহ, এটাই হয়তো মাতৃত্ব। মাতৃত্ব কি জিনিস এটা অপু বিশ্বাসের কাছ থেকে বুবলি শেখা উচিত। ভাই ব্রাদার, গতকাল এই ইন্টারভিউর মাঝে অপু বিশ্বাস বুবলিকে ধুয়ে দিল, বীরকে কিন্তু তিনি অনেক উপরে রেখেছেন এবং জয়ের সাথে বীরকে তিনি কখনোই কম্পেয়ার করেন না, তাদেরকে সমান চোখে দেখে। এটাই তো একজন মায়ের হওয়া উচিত। কিন্তু বুবলি এদিক থেকে অনেকটাই ভিন্ন। মানে বুবলিকে যারা সাপোর্ট করেন তারা একটু ভাবেন ভাই, এই যে অপু বিশ্বাস বিভিন্ন ইন্টারভিউর মাঝে কতটা ভালোবেসে কথা বলে, কতটা স্নেহ দিয়ে কথা বলে, অথচ বুবলি তিনি অপু বিশ্বাসের ছেলেকে প্রতিবন্ধী বলেছে, বোকা বলেছে, বলদ বলেছে, কিন্তু অপু বিশ্বাস সেগুলো কিছু মনে না করে তিনি গতকাল এই ইন্টারভিউর মাঝে বীরকে কত ভালোবেসে কথা বলছেন। তিনি বলেছেন জয় এবং বীর যেন তার বাবার স্বপ্নটা পূরণ করতে পারে। এরকম একটা কথা কিন্তু বুবলি অপু বিশ্বাসের ছেলে জয়কে নিয়ে কখনোই বলেনি, উল্টো জয়কে উল্টোপাল্টা কথা বলছে। দেখেন, এই কথাগুলো বলার একটাই কারণ, যখন বীর এবং জয় বড় হবে তখন তারা এই ভিডিও ফুটেজগুলো দেখে তারা কি ধারণা নেবে যে বীরের মা বুবলি জয়কে নিয়ে বাজে বাজে কথা বলছে, নেগেটিভ কথা বলছে, প্রতিবন্ধী বলছে, বোকা বলছে, অথচ জয়ের মা অপু বিশ্বাস তিনি দুই সন্তানকেই সমান চোখে দেখছে, জয়কেও যেমন দেখছে বীরকেও তেমন দেখছে। তো এ থেকে আসলে আমরা কি বুঝি, বুবলির মাতৃত্বের জায়গাটা হয়তোবা তার সন্তানের জন্য অনেক বড় উদার, কিন্তু অন্য সন্তানের জন্য তার ভিতর কোনো মায়া ভালোবাসা কিচ্ছু নাই। অপু বিশ্বাস যে মহান, অপু বিশ্বাস যে প্রকৃত পক্ষে একজন ভালো মা, সেটা কিন্তু তিনি প্রমাণ করেই দেন বারবার। প্রত্যেকটা ইন্টারভিউর মাঝে বীরকে নিয়ে যখনই অপু বিশ্বাস কথা বলে তখনই তিনি ভালোবাসা দিয়ে স্নেহ দিয়ে কথা বলেন, অথচ বুবলি জয়কে নিয়ে নেগেটিভ কথা বলে। এখানেই তো প্রমাণ হয়ে যায় আসলে কে কেমন, কার ব্যক্তিগত বহিঃপ্রকাশ কেমন, কার পারিবারিক শিক্ষা কেমন। তো ভাই ব্রাদার, এই যে অপু বিশ্বাস তিনি যে গতকাল ইন্টারভিউর মাঝে বীরকে নিয়ে অনেক সুন্দর সুন্দর কথা বলছেন, এই বিষয়ে আসলে বুবলির ভক্তরা কি বলবেন? যে অপু বিশ্বাস বুড়ি, অপু বিশ্বাস বাজে লোক, অপু বিশ্বাস খারাপ। একজন মা তিনি কোনো সন্তানকে নিয়ে বাজে কথা বলতে পারেন না, যেটা বুবলি তিনি বলেছেন। একজন সন্তানকে তিনি প্রতিবন্ধী বলছেন, এটা বলাটা কি তার উচিত হয়েছে? তো ভাই ব্রাদার, এই যে অপু বিশ্বাস তিনি যে ইন্টারভিউর মাঝে জয়কে নিয়ে ভালো ভালো কথা বলছেন বা বুবলির বিষয় নিয়ে আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।